আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে একটু অন্যরকম একটা জিনিস ট্রাই করেছিলাম। আমার বেবির জন্য একটু ড্রাগন ফ্রুট নিয়েছিলাম, কিন্তু ও সম্পূর্ণটা খায়নি, কিছুটা রেখে দিয়েছে। ভাবলাম এগুলো ফেলে দেবো, দেখি কি করা যায়। ইউটিউবে দেখলাম ড্রাগন ফ্রুটের অনেক উপকারিতা আছে, যেটার ব্যাপারে আমি একটু আগ্রহী বেশি হয়েছি সেটা হচ্ছে স্কিনের জন্য এটি বেশ ভালো। এটিকে যদি স্কিনে লাগানো যায় তাহলে স্কিনটা অনেক বেশি গ্লো করে। আমি ঈদের আগ থেকে স্কিন কেয়ার করার চিন্তা করছি, কিন্তু টাইম পাচ্ছিলাম না। তো ভাবলাম এটা দিয়ে আমি একটু স্কিন কেয়ার করি। ড্রাগন ফ্রুট গুলোকে প্রথমে আমি ম্যাশ করে নিয়েছিলাম, তারপর এখানে হাফ চা চামচ চালের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ চন্দন দিয়েছি, অল্প একটু মধু অ্যাড করেছি। এবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যালোভেরা জেল অ্যাড করব। যদি আপনাদের কাছে র অ্যালোভেরা জেল থাকে সেটা অ্যাড করতে পারেন, আর বিভিন্ন ভালো ভালো সব অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। এবার আমি এখানে 1 চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো এটি মিক্স করব। আমি একটু চিন্তা করছিলাম যে এটি তো একটু লালচে টাইপের হয়েছে, এটি যদি আমার মুখে দেই না জানি আমার মুখটি পুরো লাল হয়ে যায়। তো আমি এটি ফার্স্টে হাতে ট্রাই করব। সবসময় বিভিন্ন ফেসবুক হ্যাক্স কিংবা ইউটিউব হ্যাক্স এগুলো তো কাজে লাগে না, তো আজকে দেখি আমি কয়েক শেড ফর্সা হয়ে যায় কিনা। একদম রেজাল্ট যা আসবে আপনারা সরাসরি দেখবেন। চালের গুঁড়ো তো এমনিতে আমাদের স্কিনের জন্য অনেক উপকারী, মধুও উপকারী, অ্যালোভেরা অনেক উপকারী, আর ড্রাগন ফ্রুটও উপকারী। কিন্তু ড্রাগন ফ্রুট যখন আমি আমার বেবিকে হাত দিয়ে খাওয়াই তখন দেখা যায় আমার হাতটাই লালচে হয়ে যাচ্ছে। তো মুখে ইউজ করলে বা হাতে স্কিনে ইউজ করলে কেমন লাগবে আমি জানি না, আমি ট্রাই করছি ভালো মতো। এবার আমি আমার হাতে এটিকে রাব করে নিচ্ছি, খুব ভালো মতো ম্যাসাজ করবেন। আমি আর একটু নিয়ে নেব। আমি পাশাপাশি আমার দুটো হাত রেখে দেখবো আমার এক হাত কি কয়েক শেড ফর্সা হয়েছে আর আরেক হাত কি কালো হয়ে আছে নাকি। এবার 5 মিনিট এভাবেই রেখে দেব। 5 মিনিট পরে আমি আমার হাত থেকে ড্রাগন ফ্রুটের প্যাকগুলো তুলে নিচ্ছি। এটি কিন্তু পুরোপুরি ড্রাই হয়নি এখনো, খুব বেশি সময় রাখছি না। এবার আমি এটাকে ওয়াশ করে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। এই যে পাশাপাশি আমার দুটো হাত, আপনারা কি কোনো ডিফারেন্স দেখতে পাচ্ছেন? আমার কাছে তো দুটো হাতই সেম লাগছে। এই যে একটা, এই যে একটা, দুটোই তো একই রকম লাগছে, তাই না? একদম খুব অল্প শাইনিং করছে। তবে একটা জিনিস যেটা হয়েছে, আমার হাতটা ভীষণ সফট হয়ে গিয়েছে, ধরতে ভালো লাগছে, দেখতে ভালো লাগছে। এই তো মন চাইলে বাসায় ট্রাই করবেন, না হলে নাই। আমি এটা নিয়ে কোনো রকম জোর দেব না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।